ব্যাটসম্যান হিসেবে লিটন দাস রবিচন্দ্রন অশ্বিনের চাইতে একটু বেটার।
শক্তিশালী বাংলাদেশের এই লোকটা বলছে কি রবিচন্দ্রন অশ্বিনের থেকে লিটন দাস বেশি ভালো টেস্ট ক্রিকেটে। রবিচন্দ্রন অশ্বিন ভারতের একটা লেজেন্ড প্লেয়ার, সে বোলিং ব্যাটিং দুটোতেই কাজ করে এবং অশ্বিনের পুরো বিশ্বতে নাম আছে। লিটন দাস বাংলাদেশ দলে জায়গা পাওয়ার মতো যোগ্য না। বাংলাদেশ দল যদি একটু বড় হতো তাহলে লিটন দাস কোনোদিনও চান্স পেত না, কেননা ওর পারফরমেন্স আমরা দেখি, ও মাঝে মধ্যে একটাতে পারফরমেন্স করে দিয়ে তাকে রেগুলারই খেলিয়ে যায় বাংলাদেশ দল। কেননা বাংলাদেশের কোনো প্লেয়ার এমন নেই কি লিটন দাসকে বাদ দিতে পারে তারা। লিটন দাসের কোনো রিপ্লেসমেন্ট নেই বাংলাদেশে, কোনো প্লেয়ারই আসে না ভালো, তাই জন্য লিটন দাসকে মজবুরি হয়ে তাকে খেলাতে হয়। আর সে নাকি অশ্বিনের থেকে বেশি ভালো টেস্ট ক্রিকেটে। লিটন দাস চারটা মাত্র সেঞ্চুরি করেছে টেস্ট ক্রিকেটে, আর সে 4-5 নম্বরে ব্যাটিং করে বা 6 নম্বরে ব্যাটিং করে। আর রবিচন্দ্রন অশ্বিন ভারতের হয়ে রেগুলারই 7 নম্বরে ব্যাটিং করতে এসছেন, আর 7 নম্বরে ব্যাটিং করে ছটা সেঞ্চুরি করেছে। তো আপনারাই বলুন কে বেশি ভালো, আমি বলবো না। আপনাদেরকে রেকর্ডও দেখাবো দুজনের, লিটন দাসেরও দেখাবো, রবিচন্দ্রন অশ্বিনেরও দেখাবো। তো চলুন দেখে নিই, রবিচন্দ্রন অশ্বিনের রেকর্ডটা দেখে নিই। রবিচন্দ্রন অশ্বিন টেস্ট ক্রিকেটে 101টা ম্যাচ খেলেছেন, 142 ইনিংস তিনি খেলেছেন, রান করেছেন 3422 রান আর হায়েস্ট 124 রান। রবিচন্দ্রন অশ্বিন ছটা সেঞ্চুরি করেছে, 142 ইনিংস তিনি খেলেছেন। কিন্তু সব থেকে ডিফারেন্সটা হচ্ছে কি রবিচন্দ্রন অশ্বিন 7 নম্বরে ব্যাটিং করে, আর 7 নম্বরে ব্যাটিং করে সে ছটা সেঞ্চুরি করেছে। আর লিটন দাস 44টা ম্যাচ খেলেছেন টেস্ট ক্রিকেটে এবং 76টা ইনিংস তিনি ব্যাটিং করেছেন আর রান করেছেন 2678 রান, আর তার হাইয়েস্ট স্কোর হচ্ছে 141, আর সে চারটা মাত্র সেঞ্চুরি করেছে। লিটন দাস 4-5-এ ব্যাটিং করে চারটা মাত্র সেঞ্চুরি করতে পেরেছে, আর রবিচন্দ্রন অশ্বিন 7 নম্বরে ব্যাটিং করে ছটা সেঞ্চুরি করেছে। রবিচন্দ্রন অশ্বিনের সেরকম সুযোগ থাকে না, কেননা প্রায় ছটা উইকেট পড়ে যায় ভারতের, দিয়ে রবিচন্দ্রন অশ্বিন ব্যাটিং করতে নামে এবং তার সেঞ্চুরি পূরণ হয় না অনেক ম্যাচে। আর এখানে রবীন্দ্র জাদেজার সঙ্গে অনেকটা পার্টনারশিপ হয়ে গেছিল বলেই রবিচন্দ্রন অশ্বিন অবিশ্বাস্য ইনিংস খেলেছেন এবং সেঞ্চুরিটা করেছেন। কিন্তু লিটন দাসের কাছে সবসময় মৌকা থাকে কি হ্যাঁ, সে সেঞ্চুরি করতে পারবে ভালো খেললে, কেননা সে চারটা উইকেট যখন পড়ে তখন সে ব্যাটিং করতে নামে আর তার কাছে অনেক বড় সুযোগ থাকে সেঞ্চুরি করার, কিন্তু সে সেঞ্চুরি করতে পারে না। এখন পর্যন্ত মাত্র চারটাই সেঞ্চুরি করেছে। তো আপনারাই বলুন কে বেশি ভালো হলো এখানে, রবিচন্দ্রন অশ্বিন ভালো হলো না লিটন দাস ভালো হলো? অবশ্যই অশ্বিন ভালো হলো, কেননা অশ্বিন কয়েকটা ম্যাচ এক্সট্রা খেলেছে মানছি, কিন্তু রবিচন্দ্রন অশ্বিন বোলিং ব্যাটিং দুটোতেই কাজ করে এবং সে 7 নম্বরে ব্যাটিং নামে। সব থেকে বড় কথা হচ্ছে এটাই, 7 নম্বরে ব্যাটিং করে কোনো প্লেয়ারের চান্স থাকে না সেঞ্চুরি করার, কিন্তু তাও রবিচন্দ্রন অশ্বিনের ছটা সেঞ্চুরি আছে। আর লিটন দাস 5-6 ব্যাটিং করে বা 4-এ ব্যাটিং করে দিয়ে মাত্র চারটা সেঞ্চুরি। তো আপনারাই ডিসাইড করুন কে বেশি ভালো হলো এখানে, আমি কিছু বলবো না। বাংলাদেশের লোক যা মনে আসে তাই বলে, রবিচন্দ্রন অশ্বিনের থেকে নাকি লিটন দাস ভালো। তো আমি কিছু বলবো না, আপনারা নিজের কানে শুনে নিলেন, দেখে নিলেন, তো আপনারাই কমেন্ট করে বলবেন কি কে বেশি ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।